আমরা সিটি কর্পোরেশনের পিছনে যখন বসানোর জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য আরও চেষ্টা কিভাবে করা যায়, সম্মিলিতভাবে আমরা এটা কিন্তু উদ্যোগ নিয়েছিলাম, সাবেক মেয়র সহ আমরা সিটি কর্পোরেশন সহ। কিন্তু এটা কিছুদিন প্রথম দিকে তারা বসার পরে দেখছে যে ওখানে আসলে তাদের বিক্রি হয় না, তখন এই জীবন জীবিকার তাগিদে আবার তারা রাস্তায় চলে আসে। চলন্ত পথে তারা এই যে চল অবস্থায় বিক্রি করতে পারে, এখানে কিছুটা মানে জীবনের তাগিদে এখানে চলে আসছে। এখন এরা এমন একটা পেশার মানুষ যাদেরকে কিন্তু বেশি অমানবিক হওয়ার সুযোগ নেই, কারণ তারা তো দিন মজুরি এভাবে চলে এবং কিছু বেশি তাদের উপরে যদি কোনো ইয়ে হয়, সেক্ষেত্রে আর একটা গ্রুপই কেন তাদের উপরে এভাবে চড়াও হওয়া হলো। তো বিষয়টা কিন্তু খুব মানে একদিকে মানে আমরা যদি করতে যাই, আর একদিকে অমানবিক হয়ে না যায়, সেটাও একটু বিবেচনায় রাখতে হয়েছে। তারপরও গতকাল আমি বন্দরবাজার পুলিশ ফাঁড়ি উদ্বোধনের সময় এখানে আমরা বলেছি, এই কাজটা করতে হলে সম্মিলিতভাবে করতে হবে। এবং সেক্ষেত্রে আমি আমাদের অ্যাডিশনাল পুলিশ কমিশনারকে বলেছি যে আমরা দুইটা কমিটি ফর্ম করব, একটা হচ্ছে কার্যকর কমিটি আর একটা হচ্ছে আপনার তদারক কমিটি। এই কার্যকর কমিটি অ্যাক্টিভলি ওনারা দায়িত্ব পালন করবেন, আর তদারক যারা করবেন, যারা সুপারভাইজিং কমিটি বা উপদেষ্টা কমিটি টাইপের, তারা মাঝে মাঝে বসবেন, বসে এটার সাথে পুলিশ থাকবে, এটার সাথে সিটি কর্পোরেশন।